যে ভারত এখনো আশা করছে যে আবার হাসিনা ক্ষমতায় ফিরবেন। দুটি বিষয়ে কথা বলেছি মোদির সঙ্গে।
তখনই বলেছিলাম যে বাংলাদেশে আসলে কি সত্যি নির্বাচন হবে কিনা প্রশ্ন ছিল। যখনই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে ফেব্রুয়ারিতে ফার্স্ট উইক ওনারা নির্বাচন দিবেন, তখন কিন্তু আমার একটা মনের ভিতরে সন্দেহ থাকে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরবেন বললেন ভারত। আর এইদিকে নির্বাচন নিয়ে একই তথ্য দিলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
ভারত এবং আওয়ামী লীগ নিয়ে আল জাজিরার উপস্থাপকের সঙ্গে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন সেটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে আনন্দবাজার পত্রিকা প্রকাশ করেছে। তার শিরোনামটা দেখেন যে ভারত এখনো আশা করছে যে আবার হাসিনা ক্ষমতায় ফিরবেন। দুটি বিষয়ে কথা বলেছি মোদির সঙ্গে, আর কি বললেন ইউনূস, এই কোশ্চেন মার্ক দিয়ে তারা কথা বলেছেন যে ইউনূস নিউ ইয়র্কে বসে হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অভিযোগ খারিজ করেছেন। বলেছেন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, শুধু তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। আচ্ছা, আমেরিকার মাটিতে বসে ভারতের বিরুদ্ধে কার্যত আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে মদদ দেওয়ার অভিযোগ তুললেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে জানালেন, ভারতের মাটিতে বসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে প্রচার চালাচ্ছেন বলে নরেন্দ্র মোদীর কাছে অভিযোগ জানিয়েছিলেন তিনি। কিন্তু নরেন্দ্র মোদী বলছেন যে সামাজিক মাধ্যমকে তিনি নিয়ন্ত্রণ করতে পারেন না, তার মানে খারিজ করে দিয়েছেন। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা পাচ্ছেন। অনেকে বলা যায় যে তিনি হয়তো ভারতকে ভয়ই পাচ্ছেন যে তিনি হাসিনাকে মদদ দিচ্ছেন এবং হাসিনাকে কিভাবে পুনর্বাসিত করবেন বাংলাদেশে তার পরিকল্পনা করছেন। এখানে জাতিসংঘের ৮০তম সাধারণ সভায় যোগ দিতে নিউ ইয়র্কে গিয়ে ইউনূস একটি ডিজিটাল সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। প্রথম আলোয় তা প্রকাশিত হয়েছে। হাসিনাকে আশ্রয় দেওয়ার নেপথ্যে নয়াদিল্লির স্বার্থ সম্পর্কিত প্রশ্নে তার মন্তব্য, তারা বরাবরই তাকে সমর্থন করে আসছে। যারা তার পেছনে আছেন তারা সম্ভবত এখনো আশা করছেন যে তিনি পূর্ণ গৌরবের সঙ্গে বাংলাদেশে ফিরে আসবেন একজন বিজয়ী নেতা হিসাবে। এটা অর্থাৎ ভারতকে ইঙ্গিত করেই বলছে যে ভারত আশা করছে যে হাসিনা বিজয়ীর বেশে বাংলাদেশে প্রত্যর্পণ করবেন। সাক্ষাৎকারে ইউনূসের কাছে জানতে চাওয়া হয়েছিল, আপনি কি বিশ্বাস করেন ভারত কখনো হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে? জবাবে তিনি বলেন, তারা যদি নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে পারে সম্ভবত তারা তাকে রেখে দেবে।
যদি আইনি বাধ্যবাধকতা থেকে থাকে যা তারা এড়াতে পারবে না, তখন পরিস্থিতিটা ভিন্ন হবে। তবে হাসিনাকে আশ্রয় দিলেও ভারতের বিরুদ্ধে সরাসরি হাসিনাকে ক্ষমতায় ফেরানোর প্রচেষ্টা করার অভিযোগ তোলেননি ইউনূস। এই সংক্রান্ত প্রশ্নের জবাবে তিনি বলছেন, আমি ঠিক এভাবে কথাগুলো বলবো না, তবে সম্ভবত এর বাইরে কিছু শক্তি তাকে বাংলাদেশে ফিরে আসতে সহায়তা করবে। আমরা সবসময় এটা নিয়ে উদ্বিগ্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে হাসিনা সংক্রান্ত আলোচনার কথা উল্লেখ করেছেন ইউনূস। জানান, মোদীকে দুটি বিষয়ে বার্তা দিয়েছিলেন তিনি। তার কথায় প্রথমত আমি বলেছিলাম, আপনারা যদি তাকে রাখতে চান তার সঙ্গে কি করবেন তা আমি আপনাকে বলতে পারি না, তবে এটা যেন নিশ্চিত করেন যে তিনি আমাদের সম্পর্কে কোনো কথা বলবেন না, অর্থাৎ বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবেন না, তিনি যেন বাংলাদেশের মানুষ নিয়ে কোনো কথা না বলেন। মোদীর কাছ থেকে এই বিষয়ে ইতিবাচক জবাব পাননি, সে কথা স্পষ্ট করেন ইউনূস। বলেন যে তিনি বলেছিলেন, মোদী বলেছিলেন, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করতে পারি না। তো এই হচ্ছে পরিস্থিতি। তার মানে ভারতের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছা যে তারা তাদের আশা যে বিজয়ীর বেশে, মানে এখন আশা করছে যে শেখ হাসিনা বিজয়ীর বেশে বাংলাদেশে প্রত্যার্পণ করবেন এবং শেখ হাসিনাকে দিল্লিতে নিয়ন্ত্রণ করবেন। অর্থাৎ সামাজিক মাধ্যমে তিনি যে ধারাবাহিকভাবে জুম মিটিং করছেন, বিভিন্ন বার্তা দিচ্ছেন, বিভিন্ন নেতাদের সাথে কথা বলছেন, এই সংক্রান্ত বিষয়ে হস্তক্ষেপ করবে না, এটা পরিষ্কার। এবং এই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত হতাশ, উদ্বিগ্ন এবং বলা যায় কিছুটা ভীত সন্ত্রস্ত। দর্শক,
তখনই বলেছিলাম যে বাংলাদেশে আসলে কি সত্যি নির্বাচন হবে কিনা প্রশ্ন ছিল। যখনই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে ফেব্রুয়ারিতে ফার্স্ট উইক ওনারা নির্বাচন দিবেন, তখন কিন্তু আমার একটা মনের ভিতরে সন্দেহ থাকে। আমি একটু সন্দেহ করি, কারণ দেশের পরিস্থিতি, যারা রাজনৈতিক নেতাদের লোভ লালসা থাকে তাদের কথা বিশ্বাস করতে নাই। কারণ আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর আমরা একটা নিরপেক্ষ সরকার চেয়েছি, নিরপেক্ষ নির্বাচন চেয়েছি। 17টা বৎসর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছি, কিন্তু আওয়ামী লীগ সরকার জনগণকে কিন্তু সেভাবে আমাদেরকে বঞ্চিত করেছে, আমাদের কথা শুনে নাই। তো ভাবলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসছেন, উনি সাথে সাথে নির্বাচন দিয়ে দেশের জনগণকে একটি গণতন্ত্র দেশ উপহার দিবেন, জবাবদিহিতা সরকার উপহার দিবেন। কিন্তু দেখলাম উনিও রাষ্ট্র পরিচালনা করার জন্য ওনারও অনেক আগ্রহ। আর যেসব উপদেষ্টারা রাষ্ট্র ক্ষমতায় আসছেন অন্তর্বর্তী সরকারে, তারাও ক্ষমতা ছাড়তে চান না, তাদেরকে নাকি জনগণ 5 বছর 10 বছর থাকতে চায়। এখন কিন্তু সেই ডায়লগ নাই। প্রথম কিন্তু ডায়লগ ছিল যখন মানুষ নির্বাচন নিয়ে ভাবতো অন্তর্বর্তী সরকার কেন এতদিন রাষ্ট্র ক্ষমতায় থাকতে চায়, কিন্তু এখন আপনারা বুঝতে পারেন, আমি জানি না এখানে যারা লাইভ দেখেছেন তারা কতটুকু দেশের ভিতর নিয়ে কাজ করেছে। হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, কিন্তু আবার নাও হতে পারে। আমি একবার বলেছিলাম এই বাংলাদেশে যাদের রাষ্ট্র ক্ষমতার লোভ আছে, দেখবে যে তারা টিকে থাকার জন্য নির্বাচন আগে যে কোনো একটা ভয়ঙ্কর দেশের পরিস্থিতি তৈরি হবে, ওই মুহূর্তে নির্বাচন দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আগে দেশ ঠিক করতে হবে। তখন ওই যে নাগরিক পার্টি যারা ছিল, ছাত্র সমন্বয়করা, তারা ওই কথাই বলবে, আমরা তো আগেই বলেছি দেশে সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব না। ওই নির্বাচন, ওই সংস্কারটাই কিন্তু তারা বেছে নিতে পারে, বাট শিওর না। আমি আমার লাইফ যখন বলি তখন এটা বাস্তব হওয়ার সম্ভাবনাও আছে, নাও থাকতে পারে। এটা ডিসপোজাল দেশের জনগণ এবং দেশের সরকার বুঝবে, যারা আমার লাইভগুলো দেখবে। তো আজ পর্যন্ত যতগুলো কথা বলেছি ততগুলো কথাই স্পষ্ট এবং সত্য প্রমাণিত হয়েছে। কারণ আমরা ফেসবুক থেকে লাইভের টাকা মানে ইনকাম করি না, পেজ থেকে এক টাকা জীবনে ইনকাম করতে পারি নাই, মনিটাইজেশন হয় না, পেজে রিপোর্টের পর রিপোর্ট, কারণ আমরা সত্যের পক্ষে কথা বলি, কারণ আমাদের কিছু চাওয়া পাওয়ার নাই। আপনারা এখন অনুভব করতেছেন সামনে নির্বাচন, এখন পার্বত্য চট্টগ্রাম উইদাউট ইস্যু, মানে আগুন জ্বলতেছে পার্বত্য চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা শুরু হয়ে গেছে। এটা কিন্তু একটা দেশের ভালো লক্ষণ না, কারণ এখন বাংলাদেশের সেনাবাহিনীরা চাচ্ছে পার্বত্য চট্টগ্রামে প্রায় আরো 250 সেনা ক্যাম্প প্রতিষ্ঠা করার জন্য। আমার প্রশ্ন, এটা নিয়েও কিন্তু আমি একবার প্রতিবাদ করেছিলাম আওয়ামী লীগ সরকারের সময়, তারা ম্যাক্সিমাম ক্যাম্পগুলো তারা উদ্ধার করে দিছে। তো পার্বত্য চট্টগ্রামের মানুষের নিরাপত্তা, আমরা হচ্ছে যারা ওইখানে উপজাতি আছে, পাহাড়ি আছে বা আদিবাসী আছে, যারা বাঙালি আছে, সবার নিরাপত্তা ওইখানে দরকার। কারণ ওইখানে যারা সন্ত্রাসী বসবাস করে, কুকু চিন নামে আরো কিছু সন্ত্রাসী গোষ্ঠী আছে, তারা পাহাড়কে অস্থিরতা বানানোর চেষ্টা নিয়মিত থাকে। তাহলে ওইখানে আমাদের সেনা ক্যাম্প না বাড়িয়ে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার কেন সেনা ক্যাম্প সরাইছে, এটা অবশ্যই ভারতের এখানে হাত ছিল। কারণ বাংলাদেশকে একটা অস্থিরতার জায়গা ওইখানে একটা করার সুযোগ, মানে সেনা ক্যাম্প যত কম থাকবে তাদের আধিপত্য তত বিস্তার হবে। এটাই কিন্তু আজকে প্রমাণিত হলো। এখন কিন্তু সেনাবাহিনী চাচ্ছে ওইখানে আরো 250 ক্যাম্প, আমি চাচ্ছে, আমি বলি যে 250 ক্যাম্প না, ওইখানে আরো 500 ক্যাম্প, বাংলাদেশের এক দ্বিতীয় অংশ, মানে 3 ভাগের 1 ভাগ ফোর্স পার্বত্য চট্টগ্রামে রাখা উচিত। কারণ এটা বাংলাদেশের একটা সার্বভৌমত্বের একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম এবং পাহাড়ি অঞ্চল। পাহাড়ি অঞ্চল না থাকলে একটা দেশের মানে একটা সৌন্দর্য এবং একটা ওজন থাকে না। পার্বত্য চট্টগ্রাম মানে পাহাড়ি অঞ্চলটা একটা দেশের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, এখন যে কথাগুলো আমি বলতে চাচ্ছি যে আমরা পূর্বে যেগুলো কথা বলি, যারা জানে তারা কিন্তু লাইভগুলো শেয়ার করে। এই পর্যন্ত 17 বছর কিন্তু আমরাই আন্দোলন সংগ্রামে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে। যারা আমাদের প্রবাসী 1.5 কোটি প্রবাসীরা ছিল, হাতে গোনা কয়েকজন লোক প্রবাসী থেকে বিদেশে বসে আওয়ামী লীগের মানে জনগণের বিরুদ্ধে যারা যে অবস্থান নিয়েছিল, এই প্রবাসীরাই কিন্তু সেখানে প্রতিবাদ রুখে দাঁড়াচ্ছিল, তার মধ্যে আমরা অন্যতম ছিলাম। তো এখন কথা হচ্ছে বাংলাদেশে আগামীতে নির্বাচন সত্যি কি বাংলাদেশে নির্বাচন হবে কিনা। আর কেউ যদি লাইভে জয়েন করতে চান তাহলে কিন্তু আপনারা একটু রিকোয়েস্ট পাঠাবেন, আমি আপনাদের সাথে আড্ডা দিব। এটাই আমাদের মূল কথা ছিল। কেউ যখন জয়েন করতে চাচ্ছেন না বা কেউ রিকোয়েস্ট পাঠান নাই, সেই ফাঁকে আমি আমার কথাগুলো কন্টিনিউ বলে যেতে চাই। আর আপনারা সবাই লাইভটা একটু শেয়ার দিবেন। এই যে দেখেন এখানে 1,14,000 ফলোয়ার মাত্র আছে 65 জন, বাকি লোক কোথায়? মানে রিচগুলো কমাই দিছে। কারণ আমাদের যারা টিকটক করে, নাচ গান করে, দেখবেন তাদের ভিউজ হয় লাখ লাখ মিলিয়ন। আমাদের কেন হবে না? কারণ আমরা রাষ্ট্র নিয়ে ভাবি, দেশের মানুষের নিয়ে ভাবি। এই যে তত্ত্বাবধায়ক সরকার, যারা অন্তর্বর্তী সরকার আছে, হাতে গোনা দুই একটা উপদেষ্টা ছাড়া প্রত্যেকটা উপদেষ্টা লোভী, টাকার বিনিময়ে তারা কাজ করতেছে। এই যে নাগরিক পার্টি দেখবেন, এখন তারা সমস্ত এসআই থেকে মানে এসআই থেকে, থানার এসআই থেকে শুরু করে একদম যত প্রশাসনের দপ্তর আছে, এসপি, ডিসি, টিউনো, ম্যাজিস্ট্রেট, যত জজ, ব্যারিস্টার, যত কিছু আছে, সচিব লেভেল, ডিসি লেভেল, যত যেখানে বিভিন্ন দপ্তরের চেয়ারম্যান বসানো, তাদের মোটামুটি 90% কাজ কিন্তু শেষ। তারা বসাই দিয়েছে যার যার মতো করে, জামাত ইসলাম, নাগরিক পার্টি যার যার মতো করে বসিয়ে দিয়েছে। হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে গেছে। এখন যদি বলেন যে ভাই জামাত ইসলামের বিরুদ্ধে বলেন, জামাত ইসলাম কোনো আল্লাহর মানে নবীর বংশধর না, তারা নবীর কোনো পয়গাম্বর না যে তারা মিথ্যা কথা বলবে না, তাদের ক্ষমতা যাওয়ার লোভ নাই। যেখানে এত বছর যাবৎ জামাত ইসলাম কোনোদিন একক ক্ষমতা যাওয়ার চেষ্টা করে নাই, এখন যেন করতেছে, কারণ তাদের কাছে এখন টাকা আছে। তারা এই জন্য পিয়ার নির্বাচন চায়, কারণ প্রতিটা ভোট যদি জনগণের কাছে 2000 করে টাকাও দেয়, তারপরেও তাদের টাকা তারা ক্ষমতা আসার স্বপ্ন দেখতে পারে। কারণ পিয়ার নির্বাচন প্রতিটা ভোট গণনা হবে, কোনো প্রার্থীকে দেখে না, মানে তার দলের মনোগ্রাম দেখে ভোট দিবে। আমি একটা ভোট দিলাম আর একটা ভোট প্লাস হলো, ওই হিসাব করে একটা ভোট একটা এমপি তারা সিলেকশন করতে পারবে। কাকে সিলেকশন করবে এটা তাদের মন মতো ব্যাপার। আপনার এলাকায় আপনি ভোট দিলেন, তারা ওই সলিমুদ্দিনের জায়গায় কলিমুদ্দিন বসায় দিবে। আপনি মনে করেন আপনার বাড়ি রাজশাহী বাড়ি বা চট্টগ্রাম বাড়ি, ময়মনসিংহের লোক আপনাদের এলাকার এমপি হবে, এরকমই আর কি। তো এখন এই সিস্টেমটাই কিন্তু হচ্ছে। দেখবেন যখন তাদের 100% যখন আপনার বিভিন্ন সরকারি দপ্তর, সেক্টর, সব জায়গায় প্রশাসনের বদলি রদবদল হয়ে যাবে, এগুলো কিন্তু ফ্রি না, টাকার বিনিময় শত কোটি টাকা, 50 কোটি, 60 কোটি, 100 কোটি টাকা বিভিন্ন জায়গায় তারা এগুলো বসাচ্ছে। নাহলে সচিবদেরকে বাধ্যতামূলক পেনশন পাঠিয়ে দেবে, তাদেরও দরকার, তাদেরও বসার দরকার। বাস টাকার বিনিময়ে সবকিছু হচ্ছে। এটা হচ্ছে দেশের জন্য ভালো কিছু। তাহলে আওয়ামী লীগ সরকার কি অপরাধ করলো? আওয়ামী লীগ সরকার যে পথে হাঁটছে, আওয়ামী লীগ সরকার টাকার দুর্নীতি করছে, এই সরকার কি করতেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তো আমরা খুব ভালো মনে করতাম। আমি প্রথম ফেসবুকে প্রথম আমি বিদেশে বসে আমি সর্বপ্রথম আমি লাইভে প্রতিবাদ করেছি, যখন তত্ত্বাবধায়ক সরকারের নাম আসলো, ডক্টর মোহাম্মদ হুসাইন জিল্লুর, সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া, আবার আপনার ওই যে আরো কয়েকজনের নাম আসছিলেন, আবার এই যে বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কয়েকজনের নাম আসছিল। আমরা কিন্তু একজনের নাম বলেছিলাম, এখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নাম ছিল না। আমরা বলছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ছাড়া আমরা তত্ত্বাবধায়ক সরকার মানি না। কিন্তু আজকে কি পেলাম? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি নিজেও কিন্তু উনি পরিবারতন্ত্রের মধ্যে পড়ে গেছেন। আওয়ামী লীগ সরকার যেরকম পরিবারতন্ত্রের মাধ্যমে অর্থ লুট, অর্থ ইনকাম করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও কিন্তু তার বিপরীতে যান নাই, ওনার ঠিকই ওই স্রোতেই কিন্তু হেঁটেছেন। বিশ্বাস না করলে আপনারা কিন্তু জানতে পারবেন, নোট করে রাখেন, এই ফেসবুকে নোট করে রাখেন, লিখে রাখেন, যেটা নোটেড লিখে রাখলাম এই কথাগুলো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পরিবারও এই দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে। বড় বড় উপদেষ্টারা যার যার পজিশনে লোক বসাচ্ছে।
বসাচ্ছে। ছাত্র উপদেষ্টা দুইজন আছে, আসিফ নজরুল, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, আপনার তথ্য উপদেষ্টা আছে মাহফুজ। তারা যার যার মতো করে পজিশনে যার যার এলাকাতে এসপি, ডিসপি, আপনার ওসি, দারোগা মারোগা যা আছে সব কিছু তারা সেট করে বসাচ্ছে। বিভাগীয় কমিশনার, আপনার ওই সিটি কর্পোরেশনের প্রশাসক যারা আছে সব কিছু তারা সেটেল করে ফেলেছে। যখন তারা 100% ওকে হয়ে যাবে তখন আপনারা নির্বাচন দিবেন। দিয়া কি করবেন? প্রশাসন তাদের পক্ষে কথা বলবে, আপনি জনগণের ভোটে আসতে পারবেন না। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আজকে হেডলাইনটা আপনারা বুঝতে পারছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কিন্তু যে কোনো মুহূর্তে ভারত হত্যা করতে চায় বা করতে পারে। কারণ ভারতের টার্গেট বাংলাদেশে কিন্তু শেখ মুজিবুর রহমান হয়েছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু হয়েছিলেন ভারতের টার্গেটে। আজকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও যে তার বিপরীত তা নয়, কারণ ভারতে এই পূজা মণ্ডলে আপনারা দেখেছেন, সবাই দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে অসুরের চরিত্র, ওই যে আপনার দুর্গার পায়ের নিচে যে অসুর থাকে যাকে বল্লম দিয়ে মারতেছে, এই অসুরের চরিত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের বডি ছবি বানিয়ে তাকে হত্যা করার একটা প্রতিচ্ছবি বানিয়েছে মন্দিরের পূজার মধ্যে। কিন্তু আমাদের দেশে একটা দুঃখ লাগলো যে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস দেশের দায়িত্ব নিয়ে দেশের জনগণকে নিরাপত্তা রাখার চেষ্টা করছে, হিন্দু মুসলিম সবাইকে, কিন্তু বাংলাদেশে একটা হিন্দু আজকে পূজা চলতেছে, তাদের ধর্ম অনুষ্ঠান, আমাদের বাংলাদেশের অনেক বিভিন্ন দলের লোকেরা, আওয়ামী লীগ ছাড়া বিভিন্ন দলের লোকেরা তাদের পূজা মণ্ডপ পাহারা দিচ্ছে, পুলিশ পাহারা দিচ্ছে, আনসার পাহারা দিচ্ছে, সেনাবাহিনী টহল দিচ্ছে। কিন্তু দুঃখ লাগলো একটা অন্তর্বর্তী সরকারের প্রধান বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ছোট করার জন্য তারা অসুরের চরিত্র ভারতের পূজা মণ্ডল তাদেরকে ছবি দিয়ে তারা পূজা করতেছে, তা একটা বাংলাদেশের একটা হিন্দুও সেটা নিয়ে একটা প্রতিবাদ করলো না। এটা আমাদের কাছে দুঃখজনক। আমাদের বাংলাদেশের হিন্দুরা কি বাংলাদেশের নাগরিক না? তারা কি আসলে কি ভারতের নাগরিক? এটা কি আমরা মনে করতে পারি? এই ভুলটা যেন আমাদের ভুলই থাকে, যেন তারা ভারতের নাগরিক, এটা যেন ভুল হয়, সত্য যেন না হয়। আমরা চাই তারা বাংলাদেশের নাগরিক। আজকে কিন্তু ভারতের লোক কিন্তু তাদের নিয়ে পূজা নিরাপত্তা দিচ্ছে না, বাংলাদেশের নাগরিকরাই, বাংলাদেশের প্রশাসনরাই অর্থ, দেশের টাকা খরচ করে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে সব দিক দিয়ে, যেন কোনো অশুভ শক্তি যেন তাদের পূজা মণ্ডলকে, তাদের ধর্মায়িত যেন বিঘ্নিত কেউ করতে না পারে, ক্ষতি না করতে পারে। এটা কিন্তু অন্তত হিন্দু, যারা হিন্দু ছিল তারা কিন্তু এই বিষয়গুলো প্রতিবাদ করা উচিত ছিল। এখন যে বিষয়গুলো আসতেছে, এখন দেখেন দুর্নীতি কারা করে। এই যে আরেকজন ভাই লেখছে জামাত শিবির দরকার, আপনারা ভালো করে দেখেন জামাত শিবির উপরে কি করতেছে আর ভিতরে কি করতেছে। আমি কিন্তু একবার প্রিভিয়াসে বলে দিয়েছি, দুর্নীতি কেউ আগ পিছে নাই, সবাই দুর্নীতির শীর্ষে। উপর দিয়ে একদম মানে সফি সালামত যা আছে আপনার হাদিস বলবেন, আর ভিতর দিয়ে আপনারা কি করতেছেন একবার বুকে হাত দিয়ে দেখেন, একবার বুকে হাত দিয়ে দেখেন জামাত ইসলাম তারা ভিতরে ভিতরে কি করতেছে জনগণের সাথে। শুধু অতটুকুই বললাম। নাগরিক পার্টি এবং জামাত, আমি আগেও বলেছি, বাংলাদেশের যত প্রশাসন রদবদল আছে সব তারা করতেছে। তাদের এই ক্ষমতা কে দিয়েছে?
জামাত এবং এনসিপির তাদের সরকার হচ্ছে অন্তর্বর্তী সরকার। ডক্টর ইউনূসের ছত্রছায়া একটা এসপিডিসি পোস্টিং হতে পারে, একটা সচিবের প্রমোশন হতে পারে, জামাত ইসলাম বলে তার প্রমোশন হবে, হয়ে যাবে, তাকে পোস্টিং করতে হবে, হয়ে যাবে, তাকে চাকরি মানে চাকরি বৃদ্ধি করতে হবে, যার চাকরির মেয়াদ শেষ করে দিবে, যার কাকে বহিষ্কার করবে করে দিবে, কাকে চাকরি থেকে মানে অব্যাহতি দিবে, আপনার ওএসডিতে পাঠাবে, তারা করে দিবে। এটি কিন্তু অটোমেটিক হচ্ছে না, কেউ না কেউ করেছে। তাদের আওয়ামী লীগ যাদের সাপোর্ট ছিল তারা অটোমেটিক তাদেরকে আউট করা হচ্ছে। সামনে বিসিএস 44, 45 বিসিএস এ প্রায় 700-800 বিসিএস ক্যাডার দুইটা দলে অন্তর্ভুক্ত করে নিয়ে গেছে, তারা পাশ করাই দিছে। এটি তাদের দলের জন্য আগামী 5, 10, 20 বছর পরে এরা অনেক হাইকমান্ডে চলে যাবে, তাদের জন্য কাজ করবে, মানে এই দল তাদেরকে সিলেকশন করে রাখছে। তাহলে আওয়ামী লীগের মধ্যে আমাদের অন্তর্বর্তী সরকারের মধ্যে পার্থক্য কি? অন্তর্বর্তী সরকার মানে সকল মানুষের জন্য নিরাপদ, কিন্তু সকল মানুষ কি সেই সুযোগ সুবিধা পাচ্ছে? টাকার লোভ কি সবার কাজ করতেছে না? আপনিই বলেন। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমেরিকা গেলেন, আজকে তাদের সফর সঙ্গী নাগরিক পার্টিকে নিলেন, জামাতকে নিলেন, বিএনপিকে নিলেন, যাতে ওনার একটা মাস্টার প্ল্যান আছে অন্যরকম, সেটা উনিই ভালো করে জানেন। এই সুযোগে নাগরিক পার্টিও রাষ্ট্রীয় একটা অতিথি হয়ে গেল, যাদের কোনো নিবন্ধন নাই তারাও কিন্তু হয়ে গেল রাষ্ট্রীয় আমেরিকা গেল। এখন তারা এই সরকার চলে গেল, তারা যে কোনো মুহূর্তে আমেরিকা, লন্ডন, কানাডা, ফ্রান্স, বিশ্বের যে কোনো রাষ্ট্রে যেতে পারবে। অন্যান্য দলের নেতাকর্মীরা কিন্তু যেতে পারবে না, তাদের কিন্তু এই ধরনের পাসপোর্ট অথরিটি বা তাদের কাছে এরকম অ্যাক্সেস নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তাদেরকে দিয়ে দিয়েছে। বিএনপি না নিলে এটা অনেক ধরনের ইস্যু হতো, এই জন্য বিএনপিকে নামে বিএনপিকে নিয়েছে, কিন্তু কাজ করতেছে জামাত এবং এনসিপির জন্য। কথাটা বিশ্বাস না হলে আমি আগেও বলেছি, লাইভটা আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে লিখে দিয়েন, কোনো একদিন ভাই বুঝবেন। আমি জামাতের বিপক্ষে বলছি না, কারণ তাদের কার্যক্রমগুলো তারা রং পথে যাচ্ছে, রং পথে যাচ্ছে, সেটাই বললাম। আর দয়া করে আপনারা যদি কেউ আসতে চান আড্ডা দেওয়ার জন্য, আপনারা আসেন না, কিছু কথা বলি, আপনাদের প্রশ্নগুলো আমার নেওয়া দরকার। আরেকটা কথা হচ্ছে, এই দেখেন নাগরিক পার্টির দুর্নীতিগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, এরা শত কোটি না হাজার হাজার কোটি টাকা অলরেডি তাদের দান হয়ে গেছে। তাদের এক একটা, তারা যদি এমপি বলে না যে আবার নাসিরউদ্দিন পাটোয়ারি, সে আগেও একবার কয়েকবার বিতর্কিত করছে, এখন আবার মাঝখানে ঠান্ডা হয়ে গেছে, এখন আবার তারা মানে আবার জাগতেছে। বিদেশ থেকে সফর দেওয়া আসার পরে, বিদেশে সফর দিয়ে আসার পরে তারা একটা শক্তি অর্জন করছে। আমি জানি না বিদেশে তারা কি জন্য গেছে না গেছে, কিছু টাকা পয়সা খরচ করছে নাকি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করছে, আমি জানি না, বা কোনো একটা তাদের একটা স্বার্থ ছিল বিদেশে একটা কিছু করার, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে নিয়ে গেছে। আমাদেরকে জনগণকে যে আইওয়াসটা দেওয়ার কথা যেভাবেই দেখ না কেন আমরা এটাই বুঝবো, কারণ অন্যান্য দলকে নিছে না। বাংলাদেশে হাই প্রোফাইল ব্যক্তি, রাজনৈতিক দল যারা আছে একদম হাই প্রোফাইল, তাদেরকে নেয় নাই রাষ্ট্রীয় সফরে, কিন্তু ওদেরকে নেওয়ার কারণ কি? কিছু একটা অবশ্যই আছে, এটা আপনারা বুঝলেন বুঝেন, না বুঝলে এটা আমাদের কথা বলার বলে দিলাম। এই দেখেন কিছুদিন আগে ছাত্র সমন্বয়ক চাঁদাবাজি করতে যা গণদোলাই খাইলো, ধরা খাইলো, আবার তাকে ছুটানোর জন্য হান্নান মাসুদ, বাংলাদেশের একমাত্র জাতীয় নেতা, নোয়াখালী বাড়ি না জানি কোথায়, হান্নান মাসুদ একমাত্র জাতীয় নেতা এনসিপির, সে নিজেকে বলে আমরা জাতীয় নেতা। তো উনি দেখলাম মুসকেলা কি মুসকেলা কি জানে বলে এটা, উনি জিম্মাদার হইয়া মুসলেকা দিয়ে ওনাকে ছুটাই নিয়ে আসছে। আবার গতকালকে আবার সেনাবাহিনীর হাতে আটক, আবার চাঁদাবাজি করতে গেছে এনসিপি, চাঁদাবাজি করতে যেয়ে ধরা খাইছে। তো এখন আবার মুসলেকা দিবেন না? আওয়ামী লীগও তো চাঁদাবাজি করলে আওয়ামী লীগ যায় সেটা ছুটাইতো না, তারা ভিতরে ভিতরে প্রকাশ করতো না, ঠিকই করে নিত, পুলিশ সাইড দিত। কিন্তু আমার কথা হলো হান্নান মাসুদের মতো একজন ব্যক্তির কথা পুলিশ মুসলেকা দিয়ে আসামি চাঁদাবাজ আসামিকে ছেড়ে দেয়, তাহলে আমাদের প্রশাসনকে নিয়ে আমাদের কি সন্দেহ হয় না যে সেই প্রশাসনকে নাগরিক পার্টির সদস্যরাই তাদেরকে ওখানে বসিয়েছে? তাহলে সে তো রাষ্ট্রীয় কোনো ব্যক্তি না, এমপি মন্ত্রী না, এবং দলের কোনো প্রধান না, তার অন্তর্ভুক্ত মানে নিবন্ধন ছাড়া একটা দল। তাহলে আপনি চিন্তা করে দেখেন, ভিপি নূর একটা জনপ্রিয়তা বাংলাদেশের ছাত্র জনতার মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা একজন নেতা কিন্তু হয়েছিল ভিপি নূরের। সে কিন্তু অনেক অত্যাচার নিপীড়িত হয়েছে, সে কিন্তু অনেক নেতাকর্মীর গ্রেপ্তার করেছে, তাকে কিন্তু ছুটানোর জন্য গেছে, পারে নাই। কিন্তু হান্নান মাসুদের মতো একজন আমরা 5ই আগস্টের সময় ওনাকে আমরা দেখি নাই। সত্য কথা, আমরা তাদেরকে চিনতামই না। আমরা যখন সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করছি, সার্জিস ছিল, নাহিদ ছিল, তারপরে ওই যে আপনার আসিফ মাহমুদ ছিল, এরকম হাসনাত আবদুল্লাহ ছিল, চারজন। আমরা তাদের পক্ষে প্রতিবাদ করছি, তাদেরকে যেন কোনো ক্ষয়ক্ষতি না করা হয়। কিন্তু তারা আগে আওয়ামী লীগ করতো, কিন্তু এখনও যে তাদের আচরণবিধিগুলো কিছু সন্দেহজনক। অলরেডি শেখ হাসিনাও ভারত থেকে বলেছে, তারা তো আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, তারা অন্যায় ছাত্রলীগ করে ছাত্রলীগের বদনাম করতো। আজকে এই প্রমাণ করছে, এর বিচার শেখ হাসিনা নাকি করবে। এখন মনে হয় শেখ হাসিনাকে তারা ভয় পাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একদিক দিয়ে তাদের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো, এদিক দিয়ে আবার আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা নাই, আওয়ামী লীগের রাজনীতি বাতিল করা নাই, যে কোনো মতো আওয়ামী লীগ রাজনীতি করতে পারে এরকম একটা ইঙ্গিত দিয়ে রাখছে। আমার কথা হলো আওয়ামী লীগের রাজনীতি বাদ দিবেন কেন? যে দেশের জনগণ রাজনীতি, গণতন্ত্র উদ্ধার করার জন্য দেশের জনগণ রায় দিবে কে রাজনীতি করবে। আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায়, আওয়ামী লীগ 17 বছর যে অপরাধ করেছে, যত মানুষকে তারা খুন, গুম, হত্যা এবং গণধর্ষণ, ধর্ষণের পর ধর্ষণ করেছে, তাদেরকে আপনি আইনের আওতায় আনেন এবং যারা ধর্ষণ করেছে তাদের প্রত্যেককে মৃত্যুদণ্ড দেন। তারপরে যদি কোনো ভালো মানুষ থাকে তারপরে আওয়ামী লীগ রাজনীতি করবে, জনগণের রায় এটা। আওয়ামী লীগ রাজনীতি করুক, সমস্যা কি? সমস্ত দলের মধ্যে ভালো কর্মী আছে, ভালো মন্দ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।